এখানে কয় ঘন্টা ডিউটি করা লাগে রোদের মধ্যে?
12 ঘন্টা।
12 ঘন্টা করা লাগে। স্যালারি কেমন দেয় তাহলে?
হাজিরা 100 টাকা।
ও হাজিরা হিসাবে। হ্যাঁ? কেমন হাল বাংলাদেশে? আয় হায় রে ভাই, চিনা যায় না, চিনা যায় না। ভালো আছে না? কি অবস্থাতে এত রোদ, হ্যাঁ? কেমনে কাজ করতেছেন? এই যে ভাই এক বাংলাদেশি ভাই, ভিডিও কলে সমস্যা আছে?
হ্যাঁ,
কি অবস্থাতে? আমি তো মানে অবাক হয়ে গেলাম, আমি মনে করছি অন্য দেশি।
টিকটক করতেছে।
না, এটা আমি পেজে ছাড়ুম, পেজ ফেসবুক আছে, টিকটক আছে, তবে পেজে ছাড়ি আর কি বেশি। তো ভালোই আছে না?
কাজ করতেছে।
আমি কাজ করি অফিসে। এখানে কয় ঘন্টা ডিউটি করা লাগে রোদের মধ্যে?
12 ঘন্টা।
12 ঘন্টা করা লাগে। স্যালারি কেমন দেয় তাহলে?
হাজিরা 100 টাকা করে।
ও হাজিরা হিসাবে। হ্যাঁ? আচ্ছা যাই হোক, এক দেশি ভাই পাইলাম। ভাইয়ের নাম কি?
মামুন।
মামুন। তো ভাইয়ের নাম হয়েছে মামুন। এই যে রাস্তার কাজ করে রাস্তার মধ্যে, তো অনেক কষ্টে যে রোদ রে ভাই, আমি 1 ঘন্টা 2 ঘন্টা মানে যাওয়া আসা করলে মনে হয় যে কি হয়ে গেছে ভাই, সারাক্ষণ 12 ঘন্টা কাজ করে হাজিরা হিসাবে, অনেক কষ্টে। মানুষের দেশের মানুষ বুঝে না ভাই, দেশের মানুষ বুঝে না। আচ্ছা জায়গাতে হ্যাঁ, আজকে এমনি লেট হয়ে গেছে। ওকে ভাই, সালাম আলাইকুম। তো কি বলবো রে ভাই, দেখেন এত রোদের মধ্যে 40-45 ডিগ্রি রোদের মধ্যে ভাই কাজ করে দেশের মানুষ, হ্যাঁ দেখে আসলে খুব খারাপ লাগলো। তারা রোজ হিসাবে কাজ করে 100 টাকা রোজ। তো কি বলবো, আমি মনে করছি প্রথম অন্য দেশের, এখন দেখি নিজের দেশের। খারাপ লাগলো বিষয়টা। হ্যাঁ, দেশের মানুষ মনে করে কত সহজে টাকা ইনকাম করে ফেলে, আসলে দেখছেন কত কষ্ট করে তারা, কষ্টের শেষ নাই। আরে কত কষ্ট। সবাই দোয়া করেন প্রবাসী ভাইদের জন্য, তারা যেন সুস্থভাবে কাজ করতে পারে। এই যে এত রোদের মধ্যে কাজ করে, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে, অসুস্থ না দেয়। ওকে, সবাইকে ধন্যবাদ।